গরু দিয়ে হাল চাষ করলেন বিধায়ক তোফাজ্জল। ট্রাক্টরের পর এবারে গরু দিয়ে হাল চাষ করছেন বিধায়ক তোফাজ্জল হোসেন। রবিবার এই চিত্র উঠে এলো। জানা যায়, কৃষকের প্রতি শ্রদ্ধা ও সহমর্মিতার এক অনন্য নজির স্থাপন করতেই এই অনবদ্য কর্মসাধন করেছেন বক্সনগরের বিধায়ক তোফাজ্জল হোসেন। সম্প্রতি ট্রাক্টর দিয়ে জমিতে হাল চাষের পর এবার তিনি গরু দিয়ে হাল চাষ করে সাধারণ মানুষের মন জয় করে নিলেন। শুধু হাল চাষ নয়, জমিতে মই দিয়ে ধানের চারা রোপণের কাজেও অংশ নেন তিনি। সাথে ছিলেন বক্সনগর মণ্ডলের একাধিক কার্যকর্তা ও কর্মী। আশাবাড়ি গ্রাম পঞ্চায়েতের তেরো নম্বর বুথ থেকে এদিন এই চিত্র ধরা পড়েছে। জানা গেছে, বুথ সভাপতি ফারুক মিয়া শারীরিক অসুস্থতার কারণে জমির কাজ করতে পারছিলেন না। বিষয়টি জানতে পেরে বিধায়ক স্বয়ং এলাকাবাসী ও দলীয় কার্যকর্তাদের নিয়ে ফারুক মিয়ার জমিতে পৌঁছে যান এবং স্বহস্তে হাল চাষ শুরু করেন। পরে মই দিয়ে ধান রোপণের কাজও করেন। এমন দৃশ্য দেখতেই এলাকাবাসী এবং এলাকার বহু নারী পুরুষ ভিড় করেন ফসলের মাঠে। এরপর বিধায়ক আরও জানান,
সম্পর্কে।
কৃষক আমাদের অন্নদাতা, তো যার জন্য যখন এই যে জমি চাষ হয়, জমি চাষ করা, জমিতে চারা রোপণ করা, যখন আমি জমির পাশ দিয়ে যাই তখন আমার বাবার কথা মনে পড়ে যায়। কারণ ছোটবেলা থেকে আমার বাবা ছিলেন একজন কৃষক। আমি বাবার সাথে এই জমি চাষ করতাম। আমাদের পরিবার বরাবরই কৃষক পরিবার। তো যার জন্য বক্সনগর এরিয়ার মধ্যে এইট্টি পার্সেন্ট পরিবারই কৃষক পরিবার। তো যার জন্য এই কৃষকদেরকে পাশে থাকা, কৃষকদেরকে উৎসাহিত করাই আমার কাজ। আমরা কিছুদিন আগে আমরা তিরিশটা মিনি ট্রাক্টর দিয়েছি কৃষকদেরকে, এবং আজকের দিনেও আমাদের ব্লকে রেডি হয়ে আছে আরো পঞ্চাশটা মিনি ট্রাক্টর। তারপরে আমরা যে হ্যান্ড উইডার, হ্যান্ড উইডারও আমরা পঞ্চাশটা রেডি করে রেখেছি আমাদের সাধারণ কৃষকদেরকে দেওয়ার জন্য, এবং ধানের বীজ, সার সবকিছু যাতে পর্যাপ্ত পরিমাণে কৃষকরা পায় সেই দিকে আমার অত্যন্ত বিশেষ করে নজর আছে, যেহেতু আমি কৃষকের ছেলে। তো যার জন্য মাঝে মধ্যে কৃষকদের সাথে কাজ করে কৃষকদেরকে উৎসাহিত করা, কৃষিকাজে উৎসাহিত করা, কারণ কৃষক আমাদের অন্নদাতা। তো যার জন্য বিশেষ করে আজকে এখানে আসলাম এই জন্যই, আজকে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন এখানে একটা লোক বসে আছে আর দুইজন চারা রোপণ করছে ধানার। তখন মালিককে জিজ্ঞেস করলাম, আপনি রোপণ করছেন না কেন? বলছে আমার হাতটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার হাতটা কেটে গেছে। তো যার জন্য মালিককে আমি দেখলাম যে উনি চারা রোপণ করতে পারেন না, হাতটা কেটে নিয়েছে। যার জন্য আমি আমার কার্যকর্তাকে ফোন করে ডাকলাম, সবাইকে নিয়ে এসে উনার জমিটাকে চারা রোপণ করে কমপ্লিট করে দেওয়ার জন্য আমি সবাইকে ডেকে আমি নিজেও মাঠে নেমে গেছি। তো যার জন্য মানুষকে সহায়তা করা, কৃষকদের পাশে থাকা, কৃষকদের উৎসাহিত করাই আমার মেইন কাজ। এই জন্য আজকে আমার এই প্রয়াস।
ধন্যবাদ আপনাকে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.